হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাসপোর্টের নতুন যে নীতিমালা পরিপত্র জারি হয়েছে সেটি নিয়ে। তো অনলাইনে বিভিন্ন নিউজ পোর্টাল বা ফেসবুকে আপনি চোখ দিলেই দেখতে পারতেছেন যে একটা নিউজ কিন্তু আমাদের চারপাশে ঘোরাঘুরি করতেছিল যে পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশনের ব্যাপারটা সেটা হচ্ছে উঠিয়ে নেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক পাসপোর্ট তৈরির ক্ষেত্রে যে পুলিশ ভেরিফিকেশন নামে যে হয়রানিটার শিকার হতো, সেই হয়রানিটা এখন আর তাদের শিকার হতে হবে না। তো নতুন কি পরিপত্র বা নীতিমালা পাসপোর্ট তৈরির ক্ষেত্রে জারি হলো, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই সেটার একটা ক্লিয়ার ধারণা আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সেটাই নতুন তিনটি নীতিমালা তারা হচ্ছে কি উল্লেখ করেছে। প্রথমটি হলো পাসপোর্ট তৈরির ক্ষেত্রে অনলাইনে জাতীয় পরিচয়পত্রের যাচাইকৃত তথ্যের ভিত্তিতে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই যে নাগরিক পাসপোর্টের জন্য হচ্ছে অ্যাপ্লাই করবে তাকে পাসপোর্ট প্রদান। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে আপনার বিদেশে অবস্থানরত যেসব বাংলাদেশি নাগরিকরা রয়েছে কিংবা অপ্রাপ্ত বয়স্করা রয়েছে, তাদের ক্ষেত্রে তাদের অনলাইনে জন্ম নিবন্ধনের যে তথ্য রয়েছে সেটার ভিত্তিতেই পুলিশ ভেরিফিকেশন ছাড়াই তাদেরকে পাসপোর্ট প্রদান করা হবে। এবং সর্বশেষ এবং তৃতীয় যে ব্যাপারটি তারা উল্লেখ করেছে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট এক্সটেনশন বা হচ্ছে রিনিউ করার ক্ষেত্রে আপনার পাসপোর্টের মৌলিক যেসব তথ্য রয়েছে, নিজ নাম, নিজ পিতামাতার নাম, জন্মস্থান, এগুলোর ভিত্তিতে তারা তথ্য ভেরিফাই করে নতুন পাসপোর্ট এক্সটেনশন বা নতুন পাসপোর্ট হচ্ছে গিয়ে তাকে প্রদান করা হবে। নতুন পাসপোর্ট তৈরির ক্ষেত্রে এখন আর পুলিশ ভেরিফিকেশনের কোনো ঝামেলা থাকছে না। অর্থাৎ নাগরিকরা এখন, বাংলাদেশের নাগরিকরা এখন হচ্ছে পাসপোর্ট তৈরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের কোনো ঝামেলা ছাড়াই তারা তাদের পাসপোর্ট ইস্যু করতে পারবে বা পাসপোর্ট তৈরি করতে পারবে। সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনে তাদের যে একটা লম্বা সময় ধরে অপেক্ষা করতে হতো কিংবা হচ্ছে গিয়ে যে হয়রানিটার শিকার হতে হতো, সেটা আর এখন আর হবে না। তো আশা করি এই যে নতুন নীতিমালাটা জারি হয়েছে এটা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি সুন্দর দিন নিয়ে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।